কোচবিহার ব্যবসায়ীদের মধ্যে বিবাদকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো কোচবিহার শহরে। এক ব্যবসায়ী একে অপরকে ছুরি দিয়ে আঘাত করে বলে অভিযোগ। কোচবিহার শহরে কোতোয়ালি থানার ধর্মতলার ঘটনা। কোতোয়ালি থানার পুলিশ জানিয়েছে, আহত দুই ব্যবসায়ীর নাম সুশান্ত দে ও তপন রায়। দুই আহত কোচবিহার এমজেএন হাসপাতাল মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। খবর পেয়ে এলাকায় যান তৃণমূল কাউন্সিলর শুভ্রাংশু সাহা। পরে তিনি মেডিকেল কলেজে আহত ব্যবসায়ীদের দেখতেও যান। ধর্মতলা মোড়ে আহত সিমেন্ট ব্যবসায়ী সুশান্ত দের স্ত্রী অনিন্দিতা দের অভিযোগ, তার স্বামী পাশেই পান ব্যবসায়ীকে ফুটপাত দখল করে দোকান দিতে নিষেধ করেছিলেন। সেই রাগে সেই পান ব্যবসায়ী ব্যাগ থেকে ছুরি বের করে তার স্বামীর গলায় আঘাত করে। এদিকে পান ব্যবসায়ী তপন রায়ের উল্টো দাবি, এই সিমেন্ট বিক্রেতা তার উপরে ধারালো অস্ত্র দিয়ে হামলা করেছে, তার হাতে কোপ লেগেছে। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর শুভ্রাংশু সাহা বলেন, দুই ব্যবসায়ীর মধ্যে পুরনো বিবাদ ছিল, সেই আক্রোশ থেকে এদিনের ঘটনা ঘটতে পারে। কোতোয়ালি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আরে, এই যে ড্রেনের নোংরাও পরিষ্কার হচ্ছে না সঙ্গে সঙ্গে, তো সেই ক্ষেত্রে ওর দোকানে বাপি যে আছে সিমেন্টের দোকান ধর্মতলা, ওনার দোকানের সামনেও মনে করেন পরিষ্কার হচ্ছে, তো স্ল্যাবগুলো তুলেই পরিষ্কার হচ্ছে। ওর সামনে একটা ভাগা পানের দোকান হচ্ছে দিত রাস্তার উপরে, তো স্বাভাবিকভাবে সব মনে করেন ভাঙাভাঙি হচ্ছে, তো ওকেও ওর দোকানটাও বলেন তো কি ও হয়তো সরছে। আজকে ও এসে বলে, আমি ছিলাম না, আমি একটা মিটিং থেকে মানে এই খবর পেয়ে মনে করেন মিটিং ক্যান্সেল করে এখানে আসলাম। তো ঘটনা হলো যে আমি শুনতে পারলাম যে ওর বউ আমাকে ফোন করে যে এরকম এইখানে এই ছেলেটা একটু হুজ্জতি করছে। তো সেই সময় তো আমিও যেতে পারিনি মিটিং ছেড়ে, তো এই ঘটনার পরে তো আসলাম। পরে যা শুনলাম যে ওই ছেলেটা আর কি নোংরাগুলো নিয়ে আর কি ওর দোকানের দিকে দিচ্ছিল। স্বাভাবিকভাবে দোকানে যারা এরা স্টাফ ছিল যে কেন এটা করছিস, তারপরে স্টাফদেরও বলে একবার দুবার বলেন থেকে স্টাফদের উপরেও তাড়া করলো। তারপরে ওর ওয়াইফের, মানে যে আজকে এখানে যাকে মারছে তার ওয়াইফও দোকানে ছিল, তার গায়েও বলে নোংরা টোংরা দিয়ে মনে করেন ঢিলাঢিলি শুরু করলো। তারপরে স্বাভাবিকভাবে দোকানের যে মালিক সে বলছে যে এরকম কেন করছিস, বলতেই বলে হচ্ছে ব্যাগের থেকে মানে কি একটা মানে কাটারি না কি বের করে ওর মানে গলার মধ্যে মেরে দিল। আমার তো মনে হয় যে এটা উদ্দেশ্য না থাকলে বলেন তো কি এতটুকু সময়ের মধ্যে কেউ এত বড় ঘটনা করতে পারে? এটা নিশ্চয়ই কোনো ওর মানে আগের কোনো পরিকল্পনা ছাড়া আমার মনে হয় না। তারপরে ও হচ্ছে, ও শুনলাম যে থানায় ও দৌড় মারছে, সবাই বললো যে ওকে আর ধরাও গেল যায়নি, থানায় ও দৌড় মারছে, এখন নাটক শুরু করছে আর কি। যাই হোক, যেটাই হোক, আমার একেবারে সমস্ত যা কিছু আছে সমস্ত চারিদিকেই সিসিটিভিটা, ধর্মতলা মোড়টাই সিসিটিভি দিয়ে মোড়ানো। প্রশাসন প্রশাসনের মতন সব রকম মনে করেন যার কাছে যেইভাবে সহযোগিতা চাইবে নাগরিকরা সেইভাবেই সহযোগিতা করবে, প্রত্যক্ষদর্শীরাও করবে। কিন্তু আমি একটা জিনিস বারবার বলি যে উদ্দেশ্য ছাড়া এতটুকুন শর্ট টাইমে কারুর মানে ফট করে এটা কিছু হতে পারে না।
ঘটনাটা, ও সুপারি দোকান করে, ওইখানে পৌরসভার লোক কাঁচরা রাখছে, ও ফালাচ্ছে আবার ড্রেনে। দাদা বলছে সুপারি ওগুলো ফালাস না, ড্রেনে তুলছে, পৌরসভার লোক তো নিয়ে যাবে, দুদিন পরে করিস দোকান, দুদিন পরে করলেই তো হয়ে যায় ঝামেলা। আমি দোকান করবো, ড্রেনে ওগুলো ফালাবো, কে কে আছে? হ্যাঁ,
তারপরে?
ওগুলো ছিল। তারপর ওপর থেকে কিছু করতে পারবি না, আমার জিনিস আমি করবো। দাদা কয় এটা করিস না। ও ফার্স্ট করে ব্যাগেতে দেওয়া বন্ধ মারে দিল। ওই মারার সাথে আমরা দৌড়াইছি পিছনে, দৌড়ে ধরানোর জন্য দুই একবার শিবকলি মোড়ের সামনে ক্রস করছি ওকে আমি। ক্রস করার পরে ও আমাকে আবার মারতে নিয়েছে, তখন পিছিয়ে গেছি। তারপর থানার সামনে করে ক্রস করছি ওকে, থানার লোক পুলিশও দেখছে, ও আমাকে আবার মারতে নিয়েছে। তারপর লাস্টে থানায় ঢুকে গেল, আর আসতে তার নিজের হাত নিজে পৌঁছাচ্ছে। লাস্টে কয় আমরা বলে ওর হাত কেটে দিছি, এবং আমাদের উল্টা ভাষা দিচ্ছে ওইখানে থানার সামনে।
আপনার কি নাম?
প্রকাশ ভৌমিক।